আপনার বর্তমানে পুকুরে মাছ কি কোনো বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি 90 কেজির মতো বিক্রি করছি।
90 কেজি মতো বিক্রি করছেন। দাম কেমন পাইছেন?
দাম পাচ্ছি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আপনি নিজের থেকে কি বলছেন যে এরকম দাম যদি আপনি পরেও পান, এর থেকে যদি বেশি পান, কম বেশি হয়, এর থেকে আপনি লাভের সম্ভাবনা কেমন দেখছেন?
হ্যাঁ, লাভের অংশ ইনশাল্লাহ হবে, মোটামুটি ভালো হবে, হয়তো 1-1.5 লাখ টাকার মতো লাভ আসতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি গাইবান্ধার বকশীগঞ্জে। আজকে আপনাদেরকে শোনাবো এমন একজন মৎস্য খামারের গল্প, যিনি মৎস্য চাষের পাশাপাশি গবাদি পশু পালন এবং তার বিভিন্ন পেশার মাধ্যমে কিভাবে তারপরও মাছ চাষ এসে কিভাবে লাভবান হয়েছে, এই গল্পগুলো আজকে তুলে ধরবো। তিনি শুধু মাছ চাষ করছে তা নয়, তার পাশাপাশি আছে গরু, ছাগল, মুরগি, কবুতর এবং আছে তার দুইটি ব্যবসা, একটি হলো ফার্নিচারের এবং আরেকটি হলো লেপ, কম্বল, কাঁথা এগুলোর। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্প। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনি সম্ভবত আব্দুল বারী ভাই।
জি
হ্যাঁ, আমি আপনার উদ্দেশ্যে আসছি, এখানে আসছি। তো আপনি গরুর খেড় কাটছেন না?
হ্যাঁ, গরু খেতে।
আপনার গরু তো বেশ কয়েকটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলা সব কি গাই গরুই?
হ্যাঁ, এলাকা গাভী গরু।
গাভী গরু। দুধ এখান থেকে বেশ ভালো, একটা ভালো একটা অ্যামাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
তো মাছের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, একটু যদি সময় দিতে পারতেন।
চলেন পুকুর পাড়ে।
চল। আচ্ছা ভাই, আমরা আজকে কথা বলতে চাচ্ছি আপনার এই যে মাছের বিষয় নিয়ে, এটা নিয়ে শুনবো। তবে তার আগে জানতে চাচ্ছি যে আপনার এই যে গরুগুলা দেখলাম আমরা, এটা শুরুটা কিভাবে হয়েছে?
এটা শুরু আমার প্রথম হচ্ছে একটা গাভীন গরু কিনছিলাম, ওখান থেকে আসে ওই একদিন অন্তরেই বিয়ে ছিল, ওখান থেকে আমার গরু শুরু।
তার মানে কি একটা গরু থেকে কতগুলো গরু হয়েছিল এরকম একটা থেকে?
একটা গরু থেকে, একটা থেকে প্রায় 15-20টার মতো হয়েছে।
এখন বর্তমানে কতটা আছে?
এখন বর্তমানে 60টা।
তাহলে তো একটা ভালো অ্যামাউন্ট আসছে বর্তমানে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আবার যে গাভিন আছে এটা পরবর্তীতে আবার তো আসবে।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো আপনার এগুলো গরু পালছেন?
আমার গরু হচ্ছে হলে 12 বছর হলে
12 বছর হলো পালছেন। শুরুতে একটা গরু থেকে।
একটা গরু।
আচ্ছা, তো আমরা তো মাছ চাষে অবশ্যই আসবো, মাছ চাষে জানবো, কিন্তু তাছাড়া আমরা গরুর পাশাপাশি দেখলাম হাঁস, মুরগি, এবং আপনি তাছাড়া এমনি নিজে কর্মজীবী হিসেবে কি পেশায় আছেন?
আমি তো আমার কর্মজীবী, ওই যে কাঠের ফার্নিচার আছে আর ন্যাপতোষকের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, লেপ তোষকের দোকান আছে এটা বাজারে।
হ্যাঁ, এটা বাজারে।
আমরা যদি এখন মাছ চাষে আসি, মাছ চাষ আপনি কতদিন ধরে করছেন?
মাছ চাষ আমি অনেক আগে থেকে করি, এই গরু ফার্ম দেওয়ার আগ থেকে করি, 10-15 আগ থেকে করি, তার বেশি হবে।
গরুর ফার্ম দেওয়ারও আগ থেকে করেন, মানে 15 বছর তাই বলছেন, তারও বেশি হবে। আর গরু তো করছেন মাত্র 12 বছর।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি প্রথম স্বাবলম্বী হওয়া আপনারা মাছ চাষে?
হ্যাঁ, মাছ চাষে সফলতা হচ্ছে, কিন্তু আগে অতটা বুঝি নেই, এখন আসে একটু একটু বেশি বুঝতেছি, বোঝারও চেষ্টা করতেছি, যদি কোনো ভুলভ্রান্তি হওয়া থাকে সেগুলোও জানার চেষ্টা করতেছি।
আচ্ছা, তো আপনি যে মাছ চাষ আছেন, প্রথমে কি নিজস্ব পুকুর ছিল নাকি কোনো?
হ্যাঁ, নিজস্ব পুকুর।
আচ্ছা আচ্ছা, আমরা এখন বর্তমানে যে পুকুরের সামনে দাঁড়ায় আছি এটা কি আপনার নিজস্ব পুকুর?
হ্যাঁ, এটা নিজস্ব পুকুর।
এটা জমির পরিমাণ কতটুকু?
এটা হচ্ছে 40 শতক।
আচ্ছা ভাই, তাহলে এই পুকুরে কি কি মাছ আছে বর্তমানে?
বর্তমানে সব ধরনের মাছই আছে, কিন্তু মূলত হচ্ছে তেলাপিয়া।
মূলত তেলাপিয়া, তার পাশাপাশি কি কি আছে?
হ্যাঁ, তার পাশে রুই, মিরকা, কাতল।
এটা কি সাথী হিসাবে, সাথী ফসল হিসাবে মূলত খাবার বা দেখাশোনা আপনি তেলাপিয়ারই করছেন, ওটা পাশাপাশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাথী হিসেবে। হ্যাঁ, তেলাপিয়া করছি।
আপনি দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে আছেন, তেলাপিয়া কতদিন ধরে আছেন?
তেলাপিয়া আমি বেশি দিন নাই, এবারকার প্রথম।
এবারই প্রথম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এতদিনের জার্নিতে আপনি অন্যান্য মাছ করছেন, তেলাপিয়াতে আসার কারণটা কি?
এটা ভাবে ওই যে আশেপাশে করছে, তারপর হচ্ছে ইউটিউবেও দেখছি, এসে তেলাপিয়া দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এসে তেলাপিয়ার খোঁজ কি তাহলে আপনি ইউটিউবে পাইছেন?
হ্যাঁ, ইউটিউবে পাচ্ছি।
আপনি নিজে নিজে ইউটিউবে দেখছেন, পর আপনার মনে হয়েছে না আমি হয়তো মাছ চাষের দিকে আসতে পারি, তাই তো?
হ্যাঁ,
আমি যদি একটু পিছনের দিকে নিয়ে যাই বা পিছনের দিকের গল্পটা বলি যে আপনি প্রথমে কি মাছ চাষ ছিলেন,
প্রথমে রুই, মিরকা, কাতলা, হ্যাঁ, বাংলা মাছ।
এগুলো কতদিন ধরে করছেন?
এগুলা হচ্ছে প্রায় 15-20 বছর হলে।
তার মানে বর্তমানে যে তেলাপিয়া মূলত হিসেবে চাষ করছেন তার আগ পর্যন্ত এই মাছই ছিল।
হ্যাঁ, তার আগ পর্যন্ত এই মাছ ছিল।
এই মাছের হচ্ছে মানে আপনার হচ্ছে খাবার দাবারটা কেমন ভাবে দিতেন? কোনো খাবার দাবার আহামরি কোনো কিছু আলাদা ভাবে দিতেন নাকি এমনি প্রাকৃতিক ভাবে হয়ে যেত?
খোল, তারপর হচ্ছে গোবর, টিএসপি,
মানে এগুলো একটা প্রাকৃতিক খাবার যত তৈরি হয় এগুলো দিচ্ছেন আগে।
হ্যাঁ, তৈরি করে। হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে যে তেলাপিয়াটা আপনি মাছের খোঁজ পাইছেন ইউটিউব দেখে বললেন, এবং আপনার আশপাশেও কেউ কেউ তেলাপিয়ার কথা বলে, তেলাপিয়া লাভবান, তেলাপিয়া অনেকেই চাষ করছে, তো আপনি নিজে তেলাপিয়ার অর্ডারটা করলেন কিভাবে?
হ্যাঁ, আমার ভাস্তে হলে ওখান থেকে তেলাপিয়া নিয়ে এসছে, তো আমু ওখানে ভাস্তার দ্বারাই অর্ডার দেওয়া আছে।
আপনি নিজে কথা বলছেন নাকি আপনার ভাতিজা কথা বলছেন?
আমার ভাতিজা কথা বলছে, তারপরে আমি নিজে কথা বলছি।
নিজে কথা বলছেন। আচ্ছা, তো মাছ হচ্ছে মানে কোম্পানি থেকে ওনারা পাঠাই দিল।
হ্যাঁ, পাঠা দিল।
কি কি ব্যবস্থাপনা করেন প্রত্যেক মাসে মাছের একটা ভালো গ্রোথ আনার জন্য এবং পানি ঠিক রাখার জন্য কি কি ব্যবস্থাপনা করেন?
প্রতি মাসে হচ্ছে হলে লবণ চুন ব্যবহার করি।
প্রত্যেক মাসে এটা করতে হয়।
হ্যাঁ,
যে বলেন চুন লবণ দেন, চুনটা কি কারণে দিয়ে থাকে?
চুনটা হচ্ছে হলে পানিটা পরিষ্কার হয়।
আচ্ছা আচ্ছা, পানি পরিষ্কার করার জন্য চুনটা দিচ্ছেন মূলত। তো হচ্ছে চুনটা দেন, আপনি কি সরাসরি চুন এসে পুকুরে দিয়ে দেন নাকি আলাদা কোনো থেকে ভিজে রাখার?
না না, চুন হলে আগা দিন ভিজে থুই, 24 ঘন্টা অন্তর দিই।
আচ্ছা, তো তারপরে লবণও দেন।
হ্যাঁ, লবণ দিই।
আচ্ছা, এরপরে প্রাকৃতিক খাবারের জন্য আপনি তো এর আগে বাংলা মাছ চাষ করছেন, তো এখন বর্তমানে আপনি কি করেন প্রাকৃতিক খাবার তৈরির জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওই যে চুন লবণ দেওয়ার পরে মনে করেন যে পানিটা পরিষ্কার হয়, পরিষ্কার হওয়ার পরে ইটুকিয়ার ব্যবহার করলে মন তোর।
ইকো কেয়ার ব্যবহার করেন?
হ্যাঁ, প্রোবায়োটিক
ইকো কেয়ার প্রোবায়োটিক এটা। ও আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করলে কি হয়?
এটা ব্যবহার করলে খাবার তৈরি হয়।
প্রাকৃতিক খাবারটা তৈরি হয়। ইউরিয়া, ড্যাপ, টিএসপি, মোলাসেস এগুলো দিতেন, এটা দেওয়ার প্রয়োজন হচ্ছে না তাহলে ইকো কেয়ার দিলে।
না না না,
আচ্ছা, এটা তো খুব ভালো সুবিধা।
হ্যাঁ,
আপনার বর্তমানে এই যে মাছ এখানে আছে, এখানে কত পিস কেজি, মানে কত পিসে কেজি হচ্ছে?
আমাদের এখানে হচ্ছে 4টা 5টায় কেজি।
4টা 5টা কেজি আপনার বর্তমান পুকুরের মাছ।
হ্যাঁ, পুকুরের মাছ।
আপনার বর্তমানে এই পুকুরে মাছ কি কোনো বিক্রি করছেন? বিক্রি হয়েছে এরকম?
হ্যাঁ, বিক্রি করছি 90 কেজির মতো বিক্রি করছি।
90 কেজি মতো বিক্রি করছেন। দাম কেমন পাইছেন?
দাম পাচ্ছি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আপনি নিজের থেকে কি বলছেন যে এরকম দাম যদি আপনি পরেও পান, এর থেকে যদি বেশি পান, কম বেশি হয়, এর থেকে আপনি লাভের সম্ভাবনা কেমন দেখছেন?
হ্যাঁ, লাভের অংশ ইনশাল্লাহ হবে, মোটামুটি ভালো হবে, হয়তো 1-1.5 লাখ টাকার মতো লাভ আসতে পারে ৮,০০০ মাছ এলে সব সহ।
আইডিয়া করে এই ৮,০০০ মাছে বা সাথে যে বাংলা মাছ আছে এগুলা ছাড়া নাকি এগুলো সব মনে হচ্ছে ১-১.৫ লাখ টাকার মতো লাভ আপনার আসতে পারে এই ৪ মাসেই।
হ্যাঁ, আসতে পারে 4 মাস।
তবে বাংলা মাছ তো সম্ভবত বিক্রি করা আরো কিছুদিন দেরি হবে না?
হ্যাঁ, দেরি হবে।
তো এর ভিতরে আপনি এখন বর্তমানে কি মাছ আবার চাষ করতে যাচ্ছেন? আপনি যদি তেলাপিয়া বিক্রি করেন তারপরে
তেলাপিয়া বিক্রি করে ওই পুকুর সংস্কার করে আমি হচ্ছে এসে তেলাপিয়ারই চাষ করব।
লাভ হচ্ছে?
আমি অর্ডার কাটবো, 2-1 দিনের মধ্যে অর্ডার কাটে।
আচ্ছা আচ্ছা, এটা ২৫ সালের জন্য বুকিং করে রাখছেন।
হ্যাঁ, 25 সালের জন্য বুকিং করে রাখবো।
আপনার SA তেলাপিয়া নিয়ে আপনি ভবিষ্যতেও আরো বড় পরিসরে মাছ চাষ করতে যাচ্ছেন SA তেলাপিয়া নিয়ে।
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে।
আপনার পোনার পরিমাণ যদি 1 লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য 5 থেকে 10% পর্যন্ত ছাড়। বিগত 3 মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের 14 তারিখ থেকে নিয়ে 27 তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে, এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের 4 তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত। যারা এখন থেকে 31শে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি 31,000 থেকে 99,000 পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 30,000-এর ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে 50% ছাড়।
আচ্ছা ভাই, তাহলে আপনি তো মাছ বিক্রি করছেন, তাহলে মাছ বিক্রির ক্ষেত্রে মাছ কি এখান থেকে উঠাই নিয়ে গিয়ে বাজারে বিক্রি করছেন নাকি
না, এখানেই বিক্রি করছি।
পাইকারিরা এসে মাছ নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
তো ঠিক আছে। আর আপনার পরবর্তীতে যারা আমাদের দর্শক শ্রোতা আছে এই মুহূর্তে, যারা আমাদের আপনার গল্প শুনছে, তারা যারা মাছ চাষে আসতে চায়, যারা নতুন চাষি ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন যে তারা কেন মাছ চাষে আসবে, কেন তাদের মাছ চাষে আসা উচিত, এই উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
হ্যাঁ, তাদের মাছ চাষে আসা উচিত, লাভবান হবে, ভালো মতো চলতে পারবে, তাহলে জায়গা জমি পড়ে থাকবে না, দেশেরও উন্নয়ন হবে। তো এই জন্য সবাইকে আমরা অনুরোধ করি, সবাই মাছ চাষ করেন, সবাই আসেন। আমি নিজেও আমারও যে গরুর ফার্ম, তার ফার্নিচারের দোকান আছে, এর পাশাপাশি মাছ চাষও করছি।
তারপরে আপনি স্বাবলম্বী বা লাভ হচ্ছে।
হ্যাঁ, তারপর আমার স্বাবলম্বী লাভ হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা শুনলেন বাড়ি ভাই কিভাবে মাছ চাষে আসছেন, কিভাবে মাছ চাষ করছেন, নতুন কিভাবে মাছ চাষের চিন্তা ভাবনা তার মাথায় আসছে এবং কিভাবে মাছ চাষ করে তিনি স্বাবলম্বী, সব কথা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আমরা এই আশা ব্যক্ত করছি আপনারা যারা এই মুহূর্তে আমাদের কথা শুনছেন তারা অবশ্যই মাছ চাষে আসবেন। যারা মাছ চাষে আগ্রহী তারা আমাদের কথা শুনে আত্মবিশ্বাস হবেন মাছ চাষে আসার জন্য। আজকে পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথে থাকবেন। ধন্যবাদ।